বারবার ছাঁটাই করা হচ্ছে কেন? কর্তৃপক্ষ তুমি সিআইটিইউ করে পুকার। করে পুকার, করে পুকার। সিআইটিইউ করে পুকার। করে পুকার, করে পুকার। 26 জনকে বেআইনিভাবে ছাঁটাই করা হলো কেন? কর্তৃপক্ষ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। সারা বাংলা জুড়ে আজকে 102 অ্যাম্বুলেন্সের ধর্মঘট চলছে, চলবে।
সকাল থেকেই সমস্ত জেলায় অ্যাম্বুলেন্স চালকেরা ধর্মঘটের পথে। মূলত 102 অ্যাম্বুলেন্স চালকেরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে পথে নামলেন। সকাল থেকেই পরিষেবা বন্ধ। মূলত তাদের দাবি, চালক এবং তার সহযোগীদের বেতন বাড়াতে হবে। নির্দিষ্ট সময়সীমা বেশি ডিউটি করানো যাবে না। ডিউটি করলেও অতিরিক্ত সময়ের বেতন দিতে হবে। বিভিন্ন অনৈতিক কারণে 26 জন ড্রাইভার এবং তার সহযোগীদের বসিয়ে দেওয়া হয়েছে। তাদের অবিলম্বে চাকরিতে বহাল করতে হবে। এছাড়াও ঝুঁকিপূর্ণ কাজের দরুন অ্যাম্বুলেন্স চালকদের ক্ষয়ক্ষতি এবং মৃত্যু হচ্ছে, সে ব্যাপারে কর্তৃপক্ষকে ক্ষতিপূরণ দিতে হবে।
আমাদের বিভিন্ন কারণ দেখিয়ে অফিস নানান রকমভাবে আমাদের 26 জন কর্মীকে বসিয়ে দিয়েছে। এই 26 জন কর্মী তারা সংগঠন করতে গেছিলো, তাদেরকে অন্যায়ভাবে বসিয়ে দিয়েছে। তাদের গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার দরুন তাদেরকে সাদা কাগজে সই করিয়ে বসিয়ে দিয়েছে। আমরা আমাদের ন্যূনতম যে দাবি আছে, আমাদের বেতন বৈষম্য, আমাদের ডিউটির টাইম, আমাদের মানে যে সমস্ত কর্মীগুলো অনির্দিষ্টকালের জন্য বসিয়ে দিয়েছে তাদেরকে নিযুক্ত করার কারণের জন্য আমরা আজকে স্ট্রাইক ডেকেছিলাম। এবং আজকে আমরা অফিসকে 15 দিনের সময়সীমা দিয়ে 15 দিনের স্ট্রাইক নোটিশ তাদেরকে ধরিয়েছিলাম। এবং আমরা নিউ সেক্রেটারি বিল্ডিংয়ে গিয়ে ডেপুটি লেবার কমিশনার সজল ঘোষ মহাশয়, প্রিন্সিপাল সেক্রেটারি এবং আমাদের জিবিকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিও সাহেব এবং আমাদের হায়দ্রাবাদের যে চেয়ারম্যান আছেন ওনাকেও আমরা চিঠি করেছিলাম। এবং আমরা বহুবার ওনাদেরকে চিঠি করে আমরা বলেছি যে আমাদের সাথে আলোচনার মধ্যে বসুন, আমরা এই কোম্পানিতে সুস্থভাবে কাজ করতে চাই, আমরা অ্যাম্বুলেন্স পরিষেবা কোনো রকমভাবে ব্যাহত করতে চাই না। এবং আমাদেরকে বলা হয়েছিল যে তারা টেন্ডার পাওয়ার পর আমাদেরকে জয়েন করাবে, কিন্তু আমরা সূত্র মাধ্যম এই 23টা ডিস্ট্রিক্টের বিভিন্ন জেলা থেকে আমরা খবর পাচ্ছি যে তারা আমাদের এই 26 জন বা সিআইটিইউ করার অপরাধে তারা আমাদের এই 26 জনকে না জয়েন করিয়ে বিভিন্ন কর্মীকে জয়েন করানো হয়েছে। এবং এখানে জয়েন করাবার সময় 15,000 টাকা করে মাথা পিছু নেওয়া হয় এবং তাদেরকে উচিত কোনো রকম কোনো কাগজ দেওয়া হয় না, কোনো রসিদ দেওয়া হয় না। এবং গাড়ি চালাতে গেলে কোনো রকমভাবে যদি কোনো গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয় এবং মারা যায়, তাদেরকেও কোনো রকম কোনো কম্পেনসেশান দেওয়া হয় না।
জিভিকেইএম আর গ্রিন হেলথ সার্ভিস বেসরকারি সংস্থা ড্রাইভারদের নিযুক্তের সময় 15,000 টাকা ট্রেনিং ফি বাবদ নেওয়া হয়।
কিন্তু কেন এই ফি নেওয়া হচ্ছে সে বিষয়ে অবগত নন ড্রাইভারেরা। একাধিক দাবি নিয়ে আন্দোলনের পথে আজ সকাল থেকেই অ্যাম্বুলেন্স চালক ও সহযোগীরা। Bureau report, Karnapat news.